দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিচ্ছে আটটি দল। আটটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে চারটি দল। তারা হল ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। এই চারটি দলের সম্পূর্ণ স্কোয়াড থাকছে ভিডিওতে। ভারতের পনেরো সদস্যের স্কোয়াড: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং। দলটির কোচ গৌতম গম্ভীর। বাংলাদেশের পনেরো সদস্যের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, পারভেজ হোসেন ইমন, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা। দলটির কোচ ফিল সিমন্স। পাকিস্তানের পনেরো সদস্যের স্কোয়াড: মোহাম্মদ রিজওয়ান অধিনায়ক, বাবর আজম, ফাখার জামান, কামরান গুলাম, সৌদ শাকিল, তাইয়াব তাহির, ফাহিম আশরাফ, খুশদিল শাহ, সালমান আলী আঘা, উসমান খান, আবরার আহমেদ, হারিস রৌফ, মোহাম্মদ হাসনাইন, নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি। দলটির কোচ আকিফ জাভেদ। নিউজিল্যান্ডের পনেরো সদস্যের স্কোয়াড: মিচেল স্যান্টনার অধিনায়ক, Mitchell Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Tom Latham, Daryl Mitchell, Will O'Rourke, Glenn Phillips, Rachin Ravindra, Ben Sears, Nathan Smith, Kane Williamson, Will Young. দলটির কোচ গ্যারি স্টিড। এই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এর চারটি দলের সম্পূর্ণ স্কোয়াড। আগামী ভিডিওতে বাকি চারটি দলের সম্পূর্ণ স্কোয়াড থাকবে। চ্যাম্পিয়ন্স ট্রফির সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।